বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন। আসলে আমি একটু ছোট্ট একটা ভিডিও বানাইতেছি, কারণ এই ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য আছে, সেটার জন্যই আমি বানাইতেছি। ভিডিওটা হলো দেরিতে খাবার খাওয়া। আসলে আমি কোনো বেলাতেই মানে ঠিক সময় মতো খাবার খাইতে পারি না, সেই জন্য নানান জটিলতায় পড়তেছি। আমি এখন প্রায় 4:30 বাজে, আমি আমার অফিসে বসেছিলাম। মানে সকাল থেকে মোটামুটি লোকজন ছিল, অনেক লোকজন ছিল, তাদেরকে বিদায় দেওয়ার পর এইমাত্র আমি খাবার নিয়ে বসছি। এখন তো অনেক বেলা। তো এই যে যে খাবারটা খাইতেছি, এই দেরিতে খাবারের কারণেই শরীরে নানা জটিলতা আসে। আর এই জটিলতার কারণেই মানুষের বেশি রোগ বেলায় হয়। আর রোগ বেলা তো এখন আমার বয়স হয়ে গেছে, রোগ বেলায় তো ভালোই হইতেছে। তো নর্মালি খাবার দেখাইতেছি, কিন্তু আমি যদি এই লোকগুলারে কাজ না সেরে খাইতে বসতাম, তাহলে আসলে একটু বেদবি মনে হইতো। আর আপনারা যারা আছেন আমার বয়সী লোকজন, তারা অবশ্যই চেষ্টা করবেন সঠিক সময়ে খাবার খাওয়ার জন্য। সঠিক সময়ে যদি খাবার না খান, তাহলে আপনারা অনেক সমস্যায় ভুগবেন। আর যাদের কাজ করতে বসি, ইউটিউব এবং ফেসবুকের যে সমস্যাগুলা, কাজ করতে বসি, কাজ করতে বসলে একটা কাজ শেষ না করে খাওয়া যায় না। তো আমি এই বয়সে কতটুকু পরিশ্রম করি আপনারা হবে হয়তো বুঝতে পারছেন। তো এইভাবে খাওয়াটা ঠিক না। শুধু আপনাদের সচেতনতার জন্যই খাবারগুলো আপনাদের দেখাইতেছি, কারণ কাজ যতই থাক, একটু খাবারের জন্য সময় চাওয়া দরকার সবারই। কিন্তু আমার যা বন্ধু বান্ধব যারা ফেসবুকে ইউটিউবে কাজ করার জন্য আসে, মনিটাইজ সেট আপের জন্য আসে, স্টার সেট আপের জন্য আসে, তারা আসলে বুঝতে পারে না এই কাজটা কত কঠিন।
কারণ কাজটা অনেক কঠিন। কাজটা হলো ব্রেনের খেলা, ব্রেনের খেলা। আপনার ব্রেনে যদি একটু সমস্যা হয় তাহলে দেখবেন যে সেট আপটা অন্যরকম হয়ে গেছে, একজনের টাকা আরেকজনের কাছে চলে গেছে। ফেসবুক এবং ইউটিউবের যে টাকাগুলা, সেট আপটা যদি সমস্যা হয়, ব্যাংক অ্যাকাউন্ট দিতে সমস্যা হয়, দেখবেন যে আপনার অ্যাকাউন্ট দিতে গিয়ে আরেকজনের অ্যাকাউন্টটা দিয়ে গেছেন। অনেক ব্রেন খাটাইয়া কাজ করতে হয়। আপনারা অনেকে মনে করেন যে কাজটা খুবই সহজ, আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা কাজ করে শেষ করে দিয়েছে। আমি ফেসবুক নিয়ে এবং ইউটিউব নিয়ে রাতের বেলা পড়াশোনা করি, বিভিন্ন আর্টিকেল পড়ি, বিভিন্ন গ্রুপে লেখাপড়া করি। সেখান থেকে আমার মানে অনলাইন ভিত্তিক যে লেখাপড়া, সেখান থেকে আমার হাতে করি। তো দর্শকটা আপনারা কিছু মনে করবেন না, খাওয়ার সাথে সাথে এই কথাগুলো বললাম। আমি নিজে সচেতন না, এই জন্য বিভিন্ন রোগ বালাই কিন্তু আমাকে ধরেছে। মাঝখানে বেশ সমস্যায় ছিলাম, বিছনায় পড়া ছিলাম প্রায় 15-20 দিন। খাবার খাইতেছি ভাই। যারা এই ভিডিওটা দেখছেন তারা হয়তো মনে করবেন যে দর্শকদের এই খাবারের ভিডিও না দেওয়া উচিত। আমি আপনাদের সচেতনার জন্য আমি এই ভিডিওটা বানাইছি, কারণ একটু পরে সন্ধ্যা হয়ে যাব, আমি খাইতে পারি নাই। তো মনে করলাম যে বাসা থেকে খাবার পাঠাইছে, খাবারগুলো নষ্ট হয়ে যাবে। তো এই খাবারের সাথে সাথে আপনাদের কথা বলি। স্বাস্থ্য সকল সুখের মূল। আপনি যখনই কাজ করেন খাবারের টাইমটা বাদ দিয়ে আপনি খাবেন, তাহলে আমার মতো অসুস্থ বোধ করবেন না। আমার মাথা প্রচণ্ড ব্যথা করতেছে, আর একজনকে বসিয়া খাওয়া আমার পক্ষে মোটামুটি একটু কষ্টদায়ক।
অনেকে লিখবেন কি দেখাইতেছি, খাবারটা আমি দেখাইলাম না। আর খাবার দেখে অনেকে কাজ করে, আমি সেটা করলাম না। পুরা খাবারের ভিডিওটাই। অবশ্য রেস্টুরেন্টে গেলে অনেকে খাবারের ভিডিও বানানো যায়। আর খাবারের সাথে সাথে আপনাদের বলি, আপনারা কিছু মনে করবেন না, ফেসবুকে যারা কাজ করেন একটু মনোযোগ দিয়ে কাজ করেন। সামনে ডিসেম্বর, ডিসেম্বরের পরে জানুয়ারি আসবে। জানুয়ারির সময় ফেসবুক অনেক অফার টফার দেয়। আপনারা নিয়মিত ভিডিও দিতে থাকেন, ইনশাল্লাহ হয়ে যাবে। ফেসবুক কাউকে নিরাশ করে না। আর নিরাশ কারা হয়? যাদের ভিডিও ভালো না। অনেকে কিছু লোক আসছে যারা অন্ধকারে অন্ধকারে ভিডিও দেয়। আমিও অন্ধকারে ভিডিও দিই মাঝে মাঝে, কিন্তু আমার মনিটাইজগুলা অনেক আগে পাওয়া। তখন <clears throat> ফেসবুক বা ইউটিউব তেমন একটা কঠিন ছিল না, এখন অনেক কঠিন হয়ে গেছে। অন্ধকারে ভিডিও দিলেই ধাপ করে ধরে, ধাপ। তো আপনারা অন্ধকারে ভিডিও দিবেন না, বুঝতেছেন কথা? আর মিউজিক দিয়ে কোনো ভিডিও দিবেন না, কোনো ভায়োলেন্স বা রক্ত রক্ত ভিডিও দিবেন না। আর কোনো সিন সিনারি বা পরিবেশের যদি ভিডিও দেন, তখন আপনারা এই নিজের ফেসটা দেখায়েন, নিজের ফেসটা দেখায়েন। আর ফেস ছাড়া কোনো ভিডিও দিবেন না। ফেস ছাড়া কোনো ভিডিও দিলে আপনি জীবনে মনিটাইজ পাইবেন না, শুধু কানবেন। অনেকেই আছে যে বহুদিন ধরে কাজ করতেছে, ভালোও দিছে, খারাপও দিছে, মন্দও দিছে, সব ধরনের ভিডিও দিছে। আবার কিছু ভিডিও আছে, বেশিরভাগ ভিডিও ফেস ছাড়া।
তো আমার আইডিতে একজন আসছে, নুসরাত আপা, সেও ফেস ছাড়া ভিডিও বানায়, তো সে বিভিন্ন সমস্যায় থাকে। আগামী শুক্রবার দিন, মানে কালকে শুক্রবার, কালকে আসবে ফেসবুক চেকিং করার জন্য। তো আমি চেকিং করে কি বুঝলাম, দূরে থেকে আমি বুঝি যে তার অনেক সমস্যা আছে। সে কথা বলতে পারে, ভালো সুন্দর কথা বলতে পারে, কিন্তু ফেস দিতে চায় না। পেজে অনেক কাজ করে, এই যে পেজে লড়াচড়া করতেছি, এটা একটা ইন্টেলিজেন্ট এআই বসানো আছে ফেসবুকে, লার্নিং মেশিন আছে, সেগুলাই বুঝতে পারে যে এটা কি আসল ভিডিও না নকল ভিডিও। আর আপনারা সবসময় আসল ভিডিও দিয়ে কাজ করবেন, তাহলে আপনাদের ভিউ ভালো হবে, আর ভালো আর্নিং করতে পারবেন। আর যারা অনেক দিন আগে থেকেই আপনারা মনিটাইজ পাইছেন, তারা কাজ করতেছেন, আমি বলবো তারা এসে সরাসরি আমার অফিসে এসে একটু চেকিং দিয়ে নেবেন। ফেসবুক বা ইউটিউবটা আপনি চেকিং দিয়ে নেবেন, তাহলে আপনার একটু মন থেকে একটু সাহস পাবেন। যাই হোক, ভিডিওটা এখনই শেষ করতে হইতেছে, আর ভালো লাগে না। ভাত খাওয়া শেষ, আপনাদের কাছ থেকেও বিদায় নেওয়া শেষ। আল্লাহ হাফেজ।